অনেকগুলো মানুষ একসাথে থাকলে যে দুইজন ফিসফিস করা চরম অভদ্রতা, সেটা কি জানিস না? মাথা মোটা।
আমার লাইফ আমার নিয়ম, এখানে ভদ্রতা অভদ্রতারও আমার সিলেক্টেড।
আপু, বড়দের সাথে তর্ক করা পাপ, বেয়াদবি হয়, ভাইয়াকে সরি বলো।
এফাজ হালকা করে এরিতাকে ফাঁসিয়ে বলল।
মুটকা, তুই চুপ থাক। সারাদিন যে তুই আমার সাথে বেয়াদবি করিস সেটা কি?
আয়শা ধমক দিল এরিতাকে।
ছোটদের সম্মান না দিলে তারাও সম্মান করবে না দিতু। তুই সারাদিন ওকে মারিস, বেয়াদবি তো করবেই।
মহামান্য অতিরিক্ত স্বাস্থ্যবান, দয়া করে আপনার অধর জোড়া বন্ধ রাখবেন। প্রত্যাহ আমার সাথে সদাচারহীন ব্যবহার করবেন না।
এরিতা মুখ গম্ভীর করে বলল। হাফেজা বেগম এজাজ হু হু করে হেসে দিল। এরিস মুচকি হাসছে আর ভাবছে তার বোরিং লাইফে এই মেয়েটাকেই লাগবে, যাকে সহজেই বোঝা যায় আবার কখনো একদমই বোঝা যায় না।
সবার বিয়ে বাদ, আমি আগে বিয়ে করব। একটা পাত্রী হাজির করো এখনই, কবুল করে নিব। আচ্ছা এরিতা, তুই রাজি হলে চল তোকে বিয়ে করি। ঘরেই যদি বিয়ের উপযুক্ত চাচাতো বোন থাকতে বাইরে খুঁজে কী লাভ?
আমাকে মার্জনা করবেন বাপের ভাইয়ের পুত্র, আমার ঘাড়ে একটাই প্রিশিয়াস কল্লা, সেটা আপনার ফ্যামিলি মেম্বার হয়ে হারাতে চাই না।
দু হাত হাফ চাওয়ার মতো করে বলল এরিতা। মিতা বেগম আর চোখে একবার দেখল এরিতাকে। সে চা পানের পাশাপাশি ম্যাগাজিন পড়ছিল। তাদের খামোখা অহেতুক কথা ওনার মনে হয় ভালো লাগছে না, তাই চা দ্রুত শেষ করে উঠে গেলেন। আয়শাও চা শেষ করে সবার কাপ নিয়ে রান্নাঘরের দিকে গেল। বানুকে ডাকতে ডাকতে সে তো নতুন বউয়ের মতো লজ্জা পেয়ে কাম কাজ সব ভুলে কোথায় লুকিয়ে বসে আছে কে জানে। হাফেজা বেগম হাসতে হাসতে বলল।
শিয়ানে শিয়ানে কোলাকুলি, বড় রোগের বড় ওষুধ। এই ঘরে তোরই দরকার, বুঝলি?
শরীরের যে হাল তোমার, লাকড়ির পাটকাঠিও ওর চেয়ে মোটা। বিয়ের আগে খেয়ে দেয়ে মোটা করো, না হলে কেউ ফু দিলে উড়ে যাবে, পরে সব দোষ হবে শ্বশুরবাড়ির লোকদের।
এরিস আমিনা বেগমের দিকে তাকিয়ে বলল।
জামাইয়ের ছোঁয়া পাইলেই বউদের ফুলে ফেঁপে উঠতে সময় লাগে না।
এইটা একলা হব?
হাফেজা বেগম রসিকতা করে বলল। এরিতা আর এজাজ কেসে উঠল।
দিনরাত বারুদ আগলে বসে না থেকে বাক্সে পুরে দেওয়াই বুদ্ধিমানের কাজ।
এরিস বলে চোখ টিপ দিল।
এক্কেবারে হক কথা দাদু ভাই।
আজকের চৈত্রের শেষ দিন, বিশেষ কোনো মাস না, তবুও ঘটা করে পালন করা হয় চৈত্রের সংক্রান্তি। বাঙালির রন্ধ্রে রন্ধ্রে ফুর্তি রয়েছে, একটু পানি পেলেই ব্যাস সেখানে ফুর্তির ফুল ফুটে। আগে গ্রামগঞ্জে ছেলেরা নানান রং চং মেখে মেয়ে সেজে মাটি দিয়ে এক প্রকার স্তূপ বানাতো এবং সেটাতে রাখতো ব্যাঙ। সেই ব্যাঙ সহ স্তূপ নিয়ে ঘরে ঘরে যেয়ে চাল উঠাতো। প্রতি ঘরের সামনে পানি ঢেলে কাদা করে সেখানে গড়াগড়ি করত আর গান গাইত।
আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে।
এসব এখন অতীত। চৈত্র সংক্রান্তি এখন বাংলা একাডেমি আর চারুকলা ডিপার্টমেন্টের দায়িত্ব। ঘর ঘর কি উৎসব না। তবে হিন্দু শাস্ত্রে এই দিনে দান, ব্রত, উপবাস, শিব পুজো করা হয়। তালুকদার বাড়িতে কোনো উৎসব নেই। কিছুক্ষণ আগে হাফেজা বেগম তাদের ছোটবেলার চৈত্র সংক্রান্তিক কাহিনী এইভাবেই বলে গেল। আজ নাস্তার বেশ দেরি, কারণ লাজ লজ্জায় বানু সকাল সকাল তার মায়ের কাছে গিয়েছে। আয়েশাও আপত্তি করেনি, খুব একটা যায় না। যাওয়ার মতো অবশ্য জায়গাও আর তেমন নাই। চা নাস্তা আপাতত করেছে সবাই। মিতা আক্তারের কিভাবে যেন হৃদয়ে সদয় বোধ হলো চা পানের পর আয়েশাকে রান্নাঘরে সাহায্য করছে। দু ভাই মুখ চাওয়াচাওয়ি করছে কিছুক্ষণ। এরিস এজাজ এখনও নিচে নামেনি। রাজু আর রায়হান বিশেষ আলাপ আলোচনা করছে, বিষয়বস্তু রাজনীতি। এরিতা তাদের মাঝখানে বসে গভীর মনোযোগ দিয়ে কর্ণগোচর করছে। ভাবখানা এমন, প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির মাঝখানে সে মাননীয় স্পিকার। মনোযোগ সরালে কোনো আইনই পাশ হবে না। রাজনৈতিক আলোচনা অনেকক্ষণ হলো। এবার শুরু হলো বিশ্ব জলবায়ু পরিবর্তন নিয়ে। এরিতা দু একটা ভুল শুধরে দিল। এরিস আর এজাজ ওয়ার্ক আউট করে প্রোটিন শেক খাওয়ার জন্য ডাইনিংয়ে বসলো। মিতা আক্তার দুই ভাইকে সার্ভ করে আঙ্গুল দিয়ে ইশারা করলো ড্রয়িং রুমে তিনি মহাগবেষকদের দিকে। আলোচনায় এখন দেশপ্রেম নিয়ে হচ্ছে। রাজু কথা বলছে।
এই দেশে কোনো দেশপ্রেমিক নাই, তাই দেশের এমন দশা।
রায়হান অসম্মতি জানালো, দেশপ্রেমিক না থাকলে দেশ কি স্বাধীন হতে পারত? দেশের মন্ত্রী মিনিস্টারগুলো সব চোর, তাই দেশের এই অবস্থা। এরিতা এখন কোন পক্ষে বোঝা গেল না, তবে মুখ খুলল।
সত্যি দেশপ্রেমিক নই আমি, জেঠুর সাথে একমত। এই যে আব্বু নিজের প্রোডাক্ট সব নিজের ইচ্ছে মতো প্রাইস ট্যাগ লাগায়, এটাই তো সবচেয়ে বড় উদাহরণ দেশ অপ্রেমিকের।
রাজু জোরে জোরে হেসে উঠল। ভাবখানা এমন সে জিতে গেছে। কিন্তু এরিতা, এরিতা তো পরক্ষণেই রাজুকে উদ্দেশ্য করে বলল,
দেশের বাইরে যারা থাকে তারা আরও বড় দেশ অপ্রেমিক। যেমন জেঠু, তুমি কত কোয়ালিফাইড একজন আর্কিটেক্ট, কিন্তু তোমার প্রিসিয়াস ইউথ সম্পূর্ণ বিদেশে খরচ করেছো। এখন যখন বুড়ো হয়ে মেধা শেষ, তখন দেশের কথা মনে হয়েছে।
এইবার রায়হান হো করে হেসে দিল। রাজু চুপসে গেল।
তোমাদের রক্ত বহনকারী হিসেবে আমি নিজেও দেশ অপ্রেমী। স্কুলে একবার ফাইনাল পরীক্ষার দুইটা প্রশ্ন কুড়িয়ে পেয়েছিলাম প্রিন্টারের দোকানের সামনে, সেগুলো আমি কাজে লাগিয়েছি, ফেরত দেইনি।
বলে নিজেও হেসে কুটি কুটি হলো। রাজু রায়হান হো করে হেসে দিল। তিনজনেই হেসে গড়াগড়ি অবস্থা। রাজু এরিতাকে মাথায় হাত বুলিয়ে দিল। মেয়ে বাচ্চার কত শখ ছিল, ভাইয়ের মেয়ে হওয়ার পর আব্বা আম্মার পরে সেই বেশি খুশি হয়েছিল, কিন্তু চোখের সামনে বড় হতে দেখতে পারেনি। ডাইনিং টেবিলে বসে তিনজনেই পুরোটা ঘটনা দেখল। অবাক করার বিষয় হচ্ছে মিতা আক্তারের মুখেও মুচকি হাসি। এরিস চিন্তা করে উঠতে পারছে না এই মেয়েটার অরিজিনাল স্বভাব আসলে কোন প্রকৃতির। এফাজ থেকে দাদি পরিবারের প্রতিটি মানুষের সাথে তার আচরণ দেখলে মনে হয় সে তাদের বয়সী। তবে মামুনি আর কাকিমুনির কাছ থেকে দূরত্ব বজায় রাখে স্ব ইচ্ছায়।
এই মেয়েকে উগান্ডা কিংবা আমাজনে ছেড়ে দিয়ে আসলেও সেখানে বসতি স্থান করতে পারবে।
বলে উঠে গেলেন মিতা আক্তার। এরিস আর এজাজের মনে হলো ঝটকা লাগলো কথাটা শুনে। এরিতা শপিংয়ে যাওয়া হয়নি, শুভেচ্ছার খুবই মন খারাপ। তাকে ঘটা করে পাত্রপক্ষ দেখতে আসবে, তাই বের হতে পারবে না। এরিতা আর একা একা যে কি করবে তার আব্বুকে বলে দিয়েছে বাড়ি ফেরার সময় একটা শাড়ি নিয়ে আসার জন্য। সকালে গিয়ে দুপুরের আগেই ফিরে আসছে বানু। নিজের বলতে কেউ নেই। বাবা মারা যাওয়ার পর মায়ের আরেকটা বিয়ে হয়েছে। মাঝে মধ্যে সেই মাকে গিয়ে দেখে আসে। কোনো মেয়ের সংসারে তার আগের পক্ষের সন্তান নিশ্চয়ই প্রত্যাশিত কেউই করবে না। বানুর যাওয়ার সময় নিজের বেতন থেকে টাকা নিয়ে অনেক কিছু কিনে নিয়ে যায়, কিন্তু ফিরে আসে কাঁদতে কাঁদতে। মা যখন এক বেলা থাকা তো দূরের কথা, এক মুঠো ভাতও সাধে না, বানুর নিজেকে মনে হয় ময়লা খাবার কাক, যাকে বারবার তাড়িয়ে দিলেও হ্যাংলামি করে ঠিকই খাবারের খুঁটো দেয়। বানু ফিরে আসার পর আয়শা জানে একা একা নিজ গৃহে কান্নাকাটি করবে, তাই আগে পেট ভরে খাইয়েছে। আর তার সবচেয়ে পছন্দের কাজ হচ্ছে গাছে উঠে ফল পাড়া। তাই বাগানের আতা ফল গাছ থেকে সাইজের বড়গুলো পেড়ে আনতে বলেছে। ব্যাস, মন খারাপ উধাও। এক ঝটকায় উঠে দাঁড়িয়ে ওড়না কোমরে গোজা শুরু করলো। এফাজকে ডেকে যেতে যেতে বলল,
আমি গাছে বইসা পাকাটা খাইয়া ফেলাইলে কিন্তু এফুবাবু বকতে পারবা না। আমি কইলাম ডাকছি।
এফাস নতুন হট ইউলস গাড়ি সেট পেয়েছে এরিসের কাছ থেকে, তাই দিন দুনিয়া ভুলে ডুবে গেছে গাড়ি নিয়েই। সেগুলো নিয়েই তার দিন রাত কাটে। ঘুমের সময়ও বালিশের নিচে রাখে, একসাথে গোসল করে। খাবারের সময় ডাইনিংয়ে বসে মালিকের খাওয়া শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করে গাড়িগুলো। সেদিন একটা এরিতার পায়ের নিচে পড়ায় লাঠি দিয়ে সারা বাড়ি দৌড়ানি দিয়েছে। লোহার গাড়ি হওয়ায় বেশ হেভি ওয়েট, তাই পায়ে লাগায় এরিতা কিছুক্ষণ খুঁড়িয়ে হেঁটেছে। এফাজ জানে সুযোগ পেলে এরিতা তার সবগুলো গাড়িকে বাথরুমের হাই কোমোটে দিয়ে ফ্লাশ মেরে বিদায় করবে। মাঝে মধ্যে এফাজ খুব করেই চায় তার আপুরই বিয়ে হয়ে যাক, তাহলে সারা বাড়ি তার। আম্মু তো খুব একটা বকে না, যা ইচ্ছে তাই করতে পারবে, বরং আপুকেই বকে। আপুকে ছোট মাছের পিস দিবে, এফাজকে দিবে বড়টা। চিকেন লেগ পিস দুজনেরই দুটা ভাগ করা হলেও এফাস লুকিয়ে প্রায় দুটাই খেয়ে ফেলে। আগে আপুই খুব রাগারাগি করতো, কিন্তু এখন করে না। পরক্ষণেই মনে পড়ে আপুই চলে গেলে সে কার সাথে ঘুমাবে। আপুই কলেজ থেকে আসার সময় এটা সেটা কত কিছু আনে, সেগুলো কে আনবে? এফাসকে গান গেয়ে কে ঘুম পাড়াবে? পাড়ার ছেলেরা বিরক্ত করলে কে তাদের ধালাই মালাই করবে? আপুইয়ের পছন্দ ছাড়া এফাস তো ড্রেসও পছন্দ করতে পারে না। থাক বাবা, আপুইয়ের বিয়ে হওয়ার লাগবে না, তার চেয়ে ভালো একটু পিসটানা না হয় খেলো। গাড়িগুলো সাইডে গুছিয়ে রেখে বাগানের দিকে দিল এক দৌড়। এরিতা তার দৌড়ের শব্দে বের হয়ে পেছন পেছন গেল। গিয়ে দেখে বানু গাছের একদম মগ ডালে বসে পাকা আতা ফল গাছে। এফাস রাগে গজগজ করে বলছে,
বানুবো, তোমাকে না আমি বলেছি আমাকে ওপরের সবচেয়ে বড়টা দিবা, অথচ একা একাই খাচ্ছ। তোমার সাথে ডিল ক্যান্সেল।
কেন এখন এত আহাজারি কে? কাল কত করে কইলাম চিঠিটা ফেরত দাও, দিছিলা? আইজ তো একটাও পাকা নিচে ফেলতাম না, সব বইসা আগে খামু।
এফাস ঢিলে বিশ্বাসঘাতকতা করেছে এমন ধরা খাওয়ার মতো করে আমতা আমতা করা শুরু করলো। তখন এরিতা আসলো, হঠাৎ করে বেশ জোরে ডাক দিল।
আরে মন্ত মামা।
মন্তর নাম শুনে বানুর হাতে অন্য পাকা ফলটা পিছলে পড়ে গেল, আর পড়লো তো পড়লো একদম ঠাস করে এরিতার কাঁধে, আর পরেই ভর্তা হয়ে গেল, সাথে ছিটকে মুখ গলার মাখামাখি অবস্থা। এফাস হা হুস করলো কতক্ষণ, আহারে বড়টাই নষ্ট হয়ে গেল। কিন্তু পরক্ষণেই এরিতার চেহারা দেখে দমফাটা হাসি শুরু করলো। এরিতাও কি কম যায়, অল্প একটু ভর্তা হওয়া আতা ফল নিয়ে এফাসকেও মেখে দিল। বানু উপর থেকে এদের কাণ্ড দেখে হেসে হেসে আতা ফল খাচ্ছে আর মনে মনে বলছে,
খুব ভালা হইছে, আমার লগে মস্কারা।
তখন সেখানে হাজির হলো এরিস। ব্ল্যাক কালো শার্ট আর হোয়াইট হাফ প্যান্ট পরা, লোমশ শ্যামলা পা গুলোর দিকে তাকালে এরিতার লজ্জা লাগে। এক হাত পকেটে দিয়ে আর এক হাত স্থির রেখে স্বভাবসুলভভাবে ধীরে ধীরে প্রচণ্ড স্বস্তির সাথে হেঁটে এসে দাঁড়ালো এরিতার সামনে। কথাবার্তা ছাড়াই গলার কাছ থেকে আঙ্গুল দিয়ে থেতলানো আতা ফল নিয়ে মুখে দিল। এদিকে এরিতার মুখ কয়েক ইঞ্চি ফাঁকা হয়ে গেল এরিসের কাণ্ড দেখে। আর একবার রিপিট করতে আসবে তখনই এরিতা কয়েক পা পিছিয়ে গেল।
এটা কেমন বেহায়াপনা রিশ ভাইয়া?
কিসের বেহায়াপনা? Food should not be wasted, জানিস না?
তাই বলে গায়ের উপর থেকে খেতে হবে?
হুম।
বলেই গালেরটুকু আঙ্গুল দিয়ে স্লাইড করে নিয়ে মুখে দিল। এরিতার হাত পা শিরশির করা শুরু করেছে ইতিমধ্যে। কেমন নির্লজ্জ লোক, একটা মেয়ের সাথে এমন করলে তার অবস্থা কেমন হবে তার ধারণা আছে? হুম, আসছে মহাত্মা গান্ধী খাবার নষ্ট করে না। না, মহাত্মা গান্ধী মনে হয় খেতেনই না তেমন, ওনার যা স্বাস্থ্য ছিল। হবে কেউ একজন, এই মুহূর্তে মনে পড়ছে না এরিতার।
I think this crushed fruits is more delicious than those.
আঙ্গুল দিয়ে গাছেরগুলো দেখিয়ে দিল। এরিতা পায়ের আঙ্গুল কুঁচকিয়ে ফেলল। এফাস এগিয়ে এসে বলল।
ভাইয়া, আমার মুখেও আছে, কিছুটা খেতে পারো।
এরিস কেসে উঠে নজর লুকানোর চেষ্টা করেছে। এরিতা হেসে এফাসকে ধরে কাছে এনে মুখ হাতের আঁচলে নিয়ে বলল।
রিশ ভাইয়া, নেভার ওয়েস্ট ফুড।
উপর থেকে বানু হেসে বলছে।
আমি কিচ্ছু দেখি নাই। ওই দিন আফু যে পান খাইয়া আপনার রুমে শুইছিল হ্যাইডাও দেখি নাই। আমি আসলে আন্ধা।
এরিতা কাচুমাচু করে বলল।
আমার গোসল করা লাগবে, ভেতরে গেলাম।
এরিস মুচকি হেসে বলল।
লজ্জারাঙা স্বর্ণলতা, একটা ফেলতো বানু, দেখি গাছের গুলা কি তার চেয়ে মিষ্টি।
তা ফেলতে পারুম, কিন্তু আমি আবার বেশিক্ষণ আন্ধা থাকতে পারি না ভাইয়া। আপনার ল্যাপটপে দ্বিতীয় আফুর রুমর সিন দেখছি ওই দিন রাতে কফি দিতে গিয়া।
আরে এই মেয়ে তো দেখি সাংঘাতিক।
বিড়বিড় করে বলে তারপর আওয়াজ বাড়িয়ে বলল।
আরে বানুমতি, ওইটা তো ডেমো টেস্ট ছিল। নতুন একটা ড্রোন ক্যামেরা বানিয়েছি তো, তাই মাঝে মধ্যে সবার রুম চেক করা হয়।
হ সবার, তবে আফুরটা মনে হয় বেশি করেন।
কি ঘুষ লাগবে বলো?
সময় মতো চাইয়া নিমু।
পাত্রী দেখা আর কোরবানির জন্য গরু দেখা এক সময় দুটাকেই একই মনে করা হতো, কিন্তু এখন যুগের সাথে মানুষের রুচি, ব্যক্তিত্বের সাথে পারিপার্শ্বিক সবই পরিবর্তন হয়েছে। এখন আর কেউ পানিতে পা ভিজিয়ে মাটিতে খালি পায়ে হাঁটিয়ে দেখে না, চুল খুলে টেনে দেখে না, হাত পা টিপে টিপেও দেখে না। পূর্বে বংশের নামে বেশি কদর ছিল, সাথে কথা ছিল জাতের মেয়ে কালো ভালো, কালো গায়ের দুধ ভালো, কিন্তু এখন ব্যাপারটা হয়ে গেছে রূপের সাথে ক্যারিয়ারের বিয়ে। খুব বেশি দিন আগেও না সরকারি চাকরিজীবীর নাম শুনলেই মনে হতো ধুকে ধুকে জীবন চলে। ভালো বংশের কেউ গভর্নমেন্ট জব হোল্ডারের কাছে বিয়ে দিত না। কালের পরিবর্তন, এখন সরকারি চাকরির কথায় বাঘে মহিষে এক ঘাটে পানি খায়। সরকারি চাকরির পর দ্বিতীয় স্থানে আছে ইউরোপ প্রবাসী গ্রিন কার্ডধারীরা। শুভেচ্ছার ক্ষেত্রে ব্যাপারটা তেমনই। আমেরিকান গ্রিন কার্ড হোল্ডার পেয়ে সাখাওয়াত হাসান ডানে বামে আর কিছু ভাবছেন না, দু একের মাঝে আকত করে ফেলতে চাচ্ছেন। আজ দুই পরিবার স্থায়ী একটা রেস্টুরেন্টে ফাইনাল দেখা করবে। এজাজ অনেকক্ষণ থেকে লক্ষ্য করছে পাশের টেবিলে এক ভদ্রলোক সাফরি টাইপ কথাবার্তা বলছে, ওয়েটারের সাথে রুড বিহেভিয়ার প্লাস পরিবেশ নিয়ে নেগলেক্ট করছে। সাথে পাশে মনে হয় একটা মেয়ে আছে, চেয়ারের জন্য দেখা যাচ্ছে না ঠিক মতো, তাকেও শাড়ি নিয়ে ইনস্ট্রাগিং কথাবার্তা বলছে। তারপরের টেবিলে মুরব্বি গোছের কিছু লোক, একজন মহিলা পাশের টেবিলে উকিঝুঁকি করছে। এজাজ বুঝতে পারল পাত্রপাত্রী দেখা হচ্ছে, তাই মনোযোগ সেদিক থেকেই ডাইভার্ট করলো বন্ধুদের দিকে। পাত্রপাত্রী দেখার পর্ব শেষ, তারা ফিরে যাওয়ার সময় এজাজের মনে হলো থাই গ্লাসে চেনা কাউকে অচেনা সাজে দেখল। ছোটখাটো আদলে একটা মিষ্টি মেয়েকে। নিজের ভুল ভেবে মাথা ঝাঁকালো। কিছুদিন থেকে তার এই সমস্যা হচ্ছে। তিনটা রিলেশনের মাঝে দুটা ব্রেকআপ হয়ে গেছে, আরেকটা যায় যায় করছে। ইদানিং তাদের সাথে টাইম পাস করতে ভালো লাগে না। বিদেশি কালচারের রিলেশন মানে রুম ডেট শুরু। বাঙালি রক্ত থাকায় এজাজ একটু পিছিয়ে থাকতো, তবে সেখানকার মেয়েরা অনেক অ্যাডভান্স, তাই বেশি আগ্রহী ফিজিক্যালে। ছেলে মানুষ হয়ে কি আর নিজেকে আটকানো যেত নাকি? ইদানিং সেসব নিয়ে খুব গিলটি ফিল হয়। নতুন গজানো নতুন অনুভূতি থেকে বারবার নিজেকে আটকায়। স্বভাব অনুযায়ী ভেবে নিয়েছে কিছুদিন পর মাইন্ড ডাইভার্ট হয়ে যাবে। তিন নাম্বার গার্লফ্রেন্ডের সাথে কথা বাড়িয়ে দিল, কিন্তু মন থেকে আর সেসব ভালো লাগছে না। দীর্ঘ একটা নিঃশ্বাস ছাড়ল।
ব্রোর সাথে কথা বলতে হবে, my mentor.
শেরপুরের মানুষদের আত্মীয়তা অন্য সব জেলার মানুষদের হার মানাবে। এই অঞ্চলের মানুষ স্বভাবতই বিনয়ী। আপনি একজন ভিক্ষুকের ঘরে গেলেও খালি মুখে ফিরবেন না। তেমন আয়শাও আজ পনেরো দিন ধরে নানা রকম ট্রেডিশনাল খাবার খাওয়াচ্ছে এরিসদের। আজ ডিনারে আছে গোটা পিঠা, এক প্রকার রাইস মিষ্টি পিঠা, বেগুন পোড়া ভর্তা, দেশি বড় মোরগ আর দেশি শোল মাছের ভুনা। সবার প্লেটে খাবার দিচ্ছেন আয়শা। তখন মিতা আক্তার বলল,
আজ তো সার্ভ করার মতো তেমন খাবার না, সবাই সেফ সার্ভ করতে পারবে। তুমি বসো আমাদের সাথে।
কিছুদিন থেকে সবাই খেয়াল করছে মিতা বেশ স্বাভাবিক আচরণ করছে। এতে এরিস আর এজাজের সাথে রাজুর মন ফুরফুরে বেশ। সবাই নিয়েই খাচ্ছে। এইটা যখন মাছ নিয়ে খাবারের পর মাংসের বাটিতে হাত দিবে তখনই আয়শা বাধা দিল। এটা এরিস আগেও খেয়াল করেছে। আয়শা সব সময় এরিতাকে ছোট পিস দেন। এরিতা বিনা আর্গুমেন্টে খেয়েও থাকে, কিন্তু আজ আর সহ্য করতে পারল না এমন ছোট লোকই কারবার, তাই বাধ্য হয়েই বলল।
কাকিমুনি, আমি নোটিশ করেছি তুমি এদিতার খাওয়ার ব্যাপারে খুব কিপটামি করো। এখানে যথেষ্ট আছে, তবুও ওকে নিতে দিলে না কেন?
এফাজ বলল।
এটা পানিশমেন্ট আমাকে মারার জন্য, তাই না আম্মু?
মেয়ে মানুষের সবুর করার শেখা লাগে। বাপের বাড়িতে যদি রাজরানী হয়ে থাকে, পরে যখন শ্বশুর বাড়িতে চাকরানির দায়িত্ব পাবে, তাতে সহজেই মানিয়ে নিতে পারবে না। সবার জন্য নিজের হাতে রান্না করে সবার পরে সবচেয়ে ছোট আর অবশিষ্ট খাওয়ার অভ্যাস এখন করলেই শ্বশুর বাড়িতে মানিয়ে নিতে কাঠখড় পোড়াতে হবে না।
খেতে খেতে নিরেট ভয়েসে বলে গেল আয়শা। তেতে উঠলেন হাফেজা বেগম।
তার মানে তোমারে আমি চাকরানি কইরা রাখছি? ভালো মন্দ খাইতে দেই না? মানলাম প্রথম প্রথম মাইনা নেয় নাই, কথা কয় নাই, তাই বলে তো গালমন্দ করি নাই। কিন্তু তুমি আমার স্বর্ণরে অনেক অবহেলা করো। আজ একটা হেস্ত নেস্ত হবুই এইডার।
রাজু রায়হান চুপ। মহিলাদের ব্যাপারে প্রচণ্ড সেন্সিটিভ ওনারা, একদম সেফ সাইডে থাকতে চান, না বউ না মা। তাই মহা উৎসবের সাথে তারা খাওয়ায় ব্যস্ত। যত দ্রুত খাওয়া শেষ করে এখান থেকে ওঠা যায় ততই মঙ্গল। আরেকদিকে যাকে নিয়ে এত কথা তার কোনো হেলদোলই নাই। এফাজের সাথে খোঁচাখুচিতে ব্যস্ত। এফাজের প্লেট থেকে চিকেন লেগ পিস নিয়ে এক কামড় খেয়ে থুতু লাগিয়ে ফেরত দিল। এফাজ তো পারে না কান্না করতে, কিন্তু আব্বুর কাছে বিশেষ সুবিধা করতে পারল না। আব্বু পুরোটাই আপুইয়ের পক্ষে। দাঁতে দাঁত কামড় দিয়ে হজম করে গেল। আর একটা লুক দিল যেটার মানে
বাদ মে দেখ লুঙ্গা।
এজাজ সম্পূর্ণ বিষয়টা দেখলো আর হেসে বলল।
দিতু, তোর থুথু দেওয়ার অভ্যাস এখনো আছে? আমি কাছেই গেলেই থুতু দিতি, মনে আছে?
এরিতা ভ্রু কুঁচকে এজাজের দিকে তাকিয়ে বলল।
অত ছোটবেলার কথা মনে থাকে?
ব্রোকে কামড় দিয়ে যে রক্ত বের করে দিয়েছিলি সেটাও মনে নাই?
বলে খ্যাক খ্যাক করে শয়তানি হাসি দিল। এরিস বিড়বিড় করে বলল।
লুসিফার।